নমস্কার, ভাগ্যদিশা চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজ আমি উপস্থিত হয়েছি আপনাদের সামনে মাসিক রাশিফল নিয়ে। আপনারা ভাগ্যদিশা চ্যানেলে নিয়মিত দৈনিক রাশিফল এবং প্রতি সপ্তাহের সাপ্তাহিক রাশিফল দেখছেন। এর পাশাপাশি এই চ্যানেলে বিভিন্ন গ্রহের ট্রানজিট, নক্ষত্রের নক্ষত্র পরিবর্তন এবং তার পাশাপাশি নানান রকম ভিডিও, বিবাহ সম্পর্কিত, দাম্পত্য সম্পর্কিত, প্রেমজ সম্পর্কিত, নানা রকম চাকরি সম্পর্কিত ভিডিও আমি এই চ্যানেলে আপলোড করি। এবং আপনাদের একটি বিষয় জানাবো, যারা আমার সঙ্গে যোগাযোগ করতে চাইছেন অনলাইন এবং অফলাইন, তারা অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। এই চ্যানেলের ডেসক্রিপশন বক্সে এবং এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমার সঙ্গে যোগাযোগ করার সম্পূর্ণ ঠিকানা, ফোন নাম্বার রয়েছে। এবং আরেকটি ইনফরমেশন আপনাদের দিয়ে রাখি, আপনারা জেনে খুশি হবেন যে হাতে লেখা কুষ্টি আমার কাছে আপনারা পেয়ে যাবেন এবং খুব যত্ন সহকারে হাতে লিখে আপনার জন্ম বৃত্তান্ত আপনাকে দেওয়া হয়ে থাকে। অনলাইন এবং অফলাইনের মাধ্যমে এই কুষ্টি আপনারা সংগ্রহ করতে পারেন। আসুন আমরা এখন আমাদের আলোচনা শুরু করি।
জুন মাস দু হাজার চব্বিশ সাল, এই মাসের সাপ্তাহিক রাশিফলের রাশি লগ্ন ভিত্তিক আলোচনা শুরু করার আগে আপনাদের রাশি এবং লগ্ন ভিত্তিক ফলাদেশের আগে আপনাদের অবগত করব এই মাসে কোন কোন গ্রহের রাশি পরিবর্তন বা নক্ষত্র পরিবর্তন বা গ্রহগত মেজর শিফটিং কি রয়েছে তা নিয়ে আপনাদের প্রথমেই বলবো যে এই মাসে এক তারিখ, জুন মাসের এক তারিখ মঙ্গল, দীর্ঘদিন রাহু মঙ্গল যোগ চলেছে, সেই যোগ তো অতিক্রান্ত করে মঙ্গল তার স্বক্ষেত্র, তার মূল ত্রিকোণ অবস্থা মেষ রাশিতে প্রবেশ করবে এক তারিখ জুন মাসের। মীন রাশি ত্যাগ করে মেষ রাশিতে প্রবেশ করবে। এরপর শুক্র আমরা জানি অস্তমিত রয়েছে, গত মাসে সেই রিলেটেড ভিডিও আমি আপলোড করেছি। শুক্র কম্বাসন পিরিয়ডের মধ্যে চলতে চলতেই তার স্বক্ষেত্র রাশি বৃষ রাশি ত্যাগ করে মালব্য যোগ শেষ করে বুধের রাশি মিথুন রাশিতে প্রবেশ করবে জুন মাসের বারোতে। এরপর চোদ্দ তারিখ মার্কারি বা বুধ শুক্রের রাশি ত্যাগ করে, বৃষ রাশি ত্যাগ করে মিথুন রাশিতে প্রবেশ করবে চোদ্দই জুন দু হাজার চব্বিশ সালে বুধ স্বক্ষেত্রে প্রবেশ করবে। রবি তার যাত্রা বা তার রাশি পরিবর্তন করবে, বৃষ রাশি ত্যাগ করে মিথুন রাশিতে অবস্থান করবে জুন মাসের পনেরো তারিখ দু হাজার চব্বিশ সাল। আমরা এই মাসে মিথুন রাশিতে বুধ, শুক্র এবং রবির ট্রানজিট লক্ষ্য করছি। মাসের মাঝামাঝি সময়ের মধ্যেই তিনটে রাশির তিনটে গ্রহের অবস্থান একই রাশিতে আমরা পাব। এরপর বৃহস্পতি, দেবগুরু বৃহস্পতি আমরা জানি মে মাসের এক তারিখ দু হাজার চব্বিশ সালে মেষ রাশি ত্যাগ করে বৃষ রাশিতে প্রবেশ করেছে কৃত্তিকা নক্ষত্রকে অবলম্বন করে। এই কৃত্তিকা নক্ষত্রে অবস্থান করবে জুন মাসের বাইশ তারিখ দু হাজার চব্বিশ সাল পর্যন্ত বৃহস্পতি। এরপর দেবগুরু বৃহস্পতি কৃত্তিকার পর রোহিণী নক্ষত্রে প্রবেশ করছে সেই বাইশ তারিখেই। সেহেতু এটা খুব গুরুত্বপূর্ণ পরিবর্তন। চন্দ্রের নক্ষত্রে বৃহস্পতি খুব ইম্পর্টেন্ট ট্রানজিট গোটা বছরের জন্য। এরপর ছাব্বিশ তারিখ শুক্র তার কম্বাসন পিরিয়ড শেষ করছে। দীর্ঘদিন প্রায় দু মাস শুক্র কম্বাস্ট ছিল বা দগ্ধ ছিল, সূর্যের থেকে তার একটা দূরত্ব খুবই অল্প ছিল। সেই কম্বাসন পিরিয়ড ত্যাগ করে সূর্যকে ডিগ্রিগতভাবে পিছনে ফেলে ছাব্বিশ তারিখ শুক্রের কম্বাসন পিরিয়ড কাটছে বা অস্তমিত অবস্থা মুক্তি হচ্ছে। উনত্রিশ তারিখ বুধের এই মাসে আমরা দুটো ট্রানজিট লক্ষ্য করব। প্রথমে ছিল মিথুনে এবং উনত্রিশ তারিখ তার সক্ষেত্র মিথুন রাশি ত্যাগ করে চন্দ্রের রাশি কর্কটে প্রবেশ করবে এই মাসের উনত্রিশ তারিখ। এবং আপনাদের একটি জিনিস রিপিট করে দিই যে রবি ট্রানজিট পনেরো তারিখ হচ্ছে, চোদ্দ এবং পনেরো তারিখের যে রাত, সেই রাতের রাত বারোটার পর চোদ্দ তারিখ ক্রস করে পনেরো তারিখ, সেই সময় কিন্তু ট্রানজিটটা হচ্ছে। আমি পনেরো তারিখ উল্লেখ করেছিলাম, কিন্তু এটা চোদ্দ এবং পনেরো রাত হবে।
উনত্রিশ তারিখ দু হাজার উনত্রিশে জুন দু হাজার চব্বিশে বুধের রাশি পরিবর্তন মিথুন থেকে কর্কটে। এবং এই মাসের খুব ভাইটাল, খুব ইম্পর্টেন্ট প্ল্যানেটারি পজিশন হতে চলেছে উনত্রিশ এবং তিরিশ তারিখের যে রাত, উনত্রিশ তারিখ শেষ করে ইংরাজি মতে তিরিশ তারিখ পড়বে রাত্রি বারোটার পর স্যাটার্ন বা কর্মফলদাতা শনি বক্রগতি প্রাপ্ত হবে আগামী একশো চল্লিশ বা তার বেশি দিনের জন্য। খুবই গুরুত্বপূর্ণ এই মাসে ভাইটাল। এই বছরের যতগুলো প্ল্যানেটারি শিফটিং রয়েছে পরিবর্তন, তার মধ্যে অত্যন্ত গুরুত্বপূর্ণ এটি হলো শনির বক্রগতিতে যাওয়া। উনত্রিশ এবং তিরিশের যে রাত, সেই রাত্রে পূর্ব ভাদ্রপদ নক্ষত্র বৃহস্পতির নক্ষত্রকে অবলম্বন করে তার সক্ষেত্র কুম্ভ রাশিতে। খুবই গুরুত্বপূর্ণ একটি গ্রহগত অবস্থা হতে চলেছে। এটি হলো এই হলো এই মাসের যে গ্রহগত ফল বা গ্রহের শিফটিং, নক্ষত্র পরিবর্তন আছে, বক্রগতি আছে, রাশি পরিবর্তন রয়েছে। এরপর আমরা আপনাদের রাশি এবং লগ্ন ভিত্তিক ফলাফলের দিকে প্রবেশ করব। আপনাদের রাশি এবং লগ্ন ভিত্তিক ফলাফল শুরু করার প্রথমেই আপনাদের বেশ কিছু বিষয় অবগত করব। আমি খুব ব্যক্তিগত পর্যায়ে প্রবেশ করার আগে আপনাদের রাশি লগ্ন ভিত্তিক ইন জেনারেল কিছু কথা বলে দিই। জুন মাস দু হাজার চব্বিশ সাল, এই মাসে আপনারা গৃহ সম্পর্কিত যে কোনো সিদ্ধান্ত যদি গ্রহণ করেন, যদি আপনার দশা অন্তর্দশা একটু ফেভারেবল থাকে, আপনাদের গৃহ রিলেটেড পজিটিভ এর জায়গাটা কিন্তু জেনারেলি রয়েছে। এই মাসে আপনাদের যে কোনো কমিউনিকেশন বা যে কোনো পেন্ডিং কাজ দীর্ঘদিন ধরে করছেন কিন্তু হচ্ছে না, সাকসেস হচ্ছে না, তা সম্পূর্ণ করার জন্য যে প্রচেষ্টা তা আপনারা অবশ্যই ইন জেনারেলি করতে পারেন। যারা ট্যুরিজম, হোটেল ম্যানেজমেন্ট বা communication, sales, marketing, import export এই সমস্ত ব্যবসার সাথে যুক্ত, তারা অবশ্যই শুভ ফল এই মাসে পেতে পারেন বা পাওয়ার একটা সম্ভাবনা কিন্তু থাকছে। হোটেলের ব্যবসা, সাইবার ক্যাফে, অ্যানিমেশন, সফটওয়্যার ইত্যাদি ক্ষেত্রে আপনাদের পজিটিভনেসের কিন্তু একটা বিশেষ জায়গা থাকছে, এই দিকটা আপনাদের বিশেষ নজর রাখা উচিত। এই মাসে আপনাদের আরো আরো আরেকটি যে বিষয় বলবো, আমি ব্যবসা আপনাদের জানালাম, আমি চাকরি, প্রেম প্রীতি, সম্পর্ক, ভ্রমণ, স্বাস্থ্য ইত্যাদি বিবিধ বিষয়গুলো শেষে বলবো। ইন জেনারেল তার আগে বেশ কিছু বিষয় বলে দিই। এই মাসে যদি আপনারা নতুন ব্যবসা শুরু করতে চান, আপনাদের কিন্তু ইন জেনারেল নতুন ব্যবসা শুরু করার জন্য যথেষ্ট ভালো সময় কিন্তু দেখাচ্ছে হরোস্কোপে। আধ্যাত্মিক ভ্রমণ যারা করতে চাইছেন বা মাঝারি মানের সময়ের জন্য কোথাও ঘুরতে যেতে চাইছেন, অর্থাৎ সাত দিন দশ দিনের জন্য, তাদেরও কিন্তু বেশ ভালো যোগ বা ভ্রমণ রিলেটেড যে কোনো আলাপ আলোচনা সিদ্ধান্ত গ্রহণ করতে পারেন। এছাড়া বলবো, এই মাসে আপনারা আপনাদের যে উদ্বৃত্ত আয় বা যারা উদ্বৃত্ত আয় করতে চান, এই সময় কিন্তু বাজারে এক্সট্রা লাভ হওয়ার একটা প্রফিট জায়গা রয়েছে। তবে দশা অন্তর্দশাকে আপনাদের অবশ্যই ফেভারেবল এবং পজিটিভ হওয়া আবশ্যিক। এবং আমি আপনাদের চাকরি, দাম্পত্য সম্পর্ক, বিবাহ যোগ, স্বাস্থ্য, গৃহ ইত্যাদি বিষয়ে অবশ্যই আসছি, কারণ এই এই কথাগুলো শোনার জন্য আপনারা অপেক্ষা করেন, এই জন্য শেষে বলবো ঠিক করেছি। তবে আপনাদের এর মাঝখানে বলে রাখি, যারা যারা আমার সঙ্গে যোগাযোগ করতে চাইছেন অনলাইন এবং অফলাইন, জন্মছক, হস্তরেখা আর ইত্যাদি বিষয়ে কনসালটেন্সি নেওয়ার জন্য তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া ডিসক্রিপশনে দেওয়া নাম্বারের সঙ্গে যোগাযোগ করতে পারেন। এখন আমি আপনাদের ইন্টারেস্টিং যে বিষয়গুলো আপনারা চান বেশি করে তা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি।
মিথুন লগ্ন, মিথুন রাশি, এই মাসে আপনাদের নতুন চাকরি প্রাপ্তির ক্ষেত্রে যথেষ্ট ভালো বা শুভ সময় কিন্তু থাকছে। সরকারি চাকরির প্রিপারেশন যারা নিচ্ছেন বা বেসরকারি চাকরির প্রিপারেশন নিচ্ছেন তাদের জন্য টাইমটি খুব ভালো রয়েছে। যারা ফ্রেশার্স রয়েছেন তারা এই মাসে নতুন চাকরি প্রাপ্তির প্রবল সম্ভাবনা রয়েছে। যদি ইন্টারভিউ দেবেন বা রেজাল্ট পাবলিশ হবে তাদের জন্য টাইমটি এই মাসে ভালো রয়েছে। তবে দশা অন্তর্দশা যদি খুব খারাপ থাকে সেক্ষেত্রে আপনাদের এই সমস্ত ক্ষেত্রগুলো থেকে আপনাদের ব্যাড লাক আসারও কিন্তু যোগ থাকছে।
বিদেশের সঙ্গে যারা যোগাযোগ করতে চাইছেন বা বিদেশে গিয়ে চাকরি করতে চাইছেন তাদের জন্য কিন্তু খুব ভালো টাইমটা এই মাসে রয়েছে। ব্যবসা শুরু যারা করতে চাইছেন, আমি বলবো যে দশা অন্তর্দশা যদি খারাপ থাকে, নিত্য প্রয়োজনীয় বা হিউজ ইনভেস্টমেন্টের দিকে না যাওয়াটাই আপনাদের জন্য ভালো হবে। স্বাস্থ্যের উন্নতির বেশ শুভ যোগ রয়েছে। মেয়েদের গাইনোলজিক্যাল প্রবলেম, স্ত্রীরোগ ইত্যাদি এই সমস্ত ক্ষেত্রে আপনাদের প্রোগ্রেস বা দীর্ঘদিন ধরে চলে আসা সমস্যা, হেলথ, ক্রনিক ডিজিজ, সেই সমস্ত ডিজিজ থেকে আপনাদের মুক্তির বা সাময়িক নিরাময় হওয়ার সম্ভাবনা কিন্তু থাকছে। প্রেম প্রীতি সম্পর্কের জায়গাটা বেশ ভালো রয়েছে, নতুন প্রেমেরও যোগ থাকছে। বিবাহ সম্পর্কিত আলাপ আলোচনা অবশ্যই করতে পারেন এবং দাম্পত্য সুখ এই মাসে যত অবশ্যই বজায় থাকছে। তবে যাদের সপ্তম ভাব পীড়িত, দ্বাদশ ভাবের সঙ্গে যুক্ত রয়েছে, তাদের তাদের যদি দীর্ঘদিন ধরে সমস্যা চলে, সেক্ষেত্রে সেই সম্পর্ক আপনার দশা অন্তর্দশা যদি খারাপ থাকে, ডিভোর্সের দিকে টার্ন নেওয়ারও যোগ থাকছে। গৃহ পরিবর্তন, গৃহ নির্মাণ, জমি বাড়ি ফ্ল্যাট কেনা বেচার ক্ষেত্রে দশা অন্তর্দশা ভালো থাকলে এই মাসটা স্থিতিশীলতা বজায় থাকবে জমি বাড়ি ফ্ল্যাটের কেনা বেচার ক্ষেত্রে। মায়ের স্বাস্থ্যের দিকে অবশ্যই নজর দেবেন, পিতার স্বাস্থ্যের দিকে, পিতার স্বাস্থ্য তুলনামূলক বেটার থাকছে। শেয়ার মার্কেট, স্টক মার্কেট এই সমস্ত ক্ষেত্রে ইনভেস্টমেন্ট যাদের দশা অন্তর্দশা ভালো রয়েছে তারা অবশ্যই করতে পারেন। ইন ইন জেনারেলি আপনাদের স্থিতিশীলতা বা মধ্য মানের বা মাঝারি মানের সিচুয়েশন কিন্তু বজায় থাকছে stock market, share market, mutual ফান্ডের দিকটা। পারিবারিক সুখ বজায় থাকার সম্ভাবনা কিন্তু এই মাসে আপনাদের রয়েছে। আপনাদের অসংখ্য ধন্যবাদ জানাই ভিডিওটি দেখার জন্য। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।